আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি স্বপ্নের গরুর মাংস ও আলুর প্যাকেজটা নিয়ে। তো এখানে কি পরিমাণে ছিল মাংস এবং আলু এবং কয়জন মানুষ খেতে পারবে সেটাই আমি আপনাদেরকে বিস্তারিত বলবো, এবং মাংসগুলো আসলে কি গরুর মাংস ছিল কিনা সবই আপনাদেরকে ডিটেলে বলবো। তার আগে একটু বলে নিচ্ছি, আমার বাচ্চাটা কিন্তু অসুস্থ, তোহা তোহার একটু জ্বর আসছে, আপনারা সবাই দোয়া করবেন ও যেন দ্রুত সুস্থ হয়ে যায়। আর সামনে তালাবের পরীক্ষা, সেজন্য আমি কিছুটা বিজি আর সবার সাথে একটু কানেক্টেড হতে পারছি না। দয়া করে সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখবো ইনশাল্লাহ। কমেন্ট ধরে ধরে আপনাদের বাসায় চলে যাব। তো যাই হোক, <clears throat> যেটা বলছিলাম, এখানে আমি অ্যাজ ইউজুয়াল নর্মালভাবেই রান্না করেছি গরুর মাংসটা। দেখতেই পাচ্ছেন কিভাবে রান্না করছি আমি, সেটাও শেয়ার করতে থাকি আর আপনাদের সাথে রিভিউ দিতে থাকি যে মাংসটা আসলে কি গরুর মাংস ছিল কিনা। মাংসটা অ্যাকচুয়ালি আপনার গরুর মাংসই ছিল এবং মাংসটা মাশাআল্লাহ মোটামুটি খেতে ভালোই ছিল। কিন্তু এখানে একটা কথা আছে, আমি তো বৃহস্পতিবার দিন এনেছি, সেদিন যদি আমি রান্না করতাম তাহলে মনে হয় মাংসটা আরও মানে একদম ফ্রেশ, টাটকা বেশি মজা থাকতো। তবে গতকালকে রান্না করার পরেও খারাপ লাগেনি, ভালোই লেগেছে, মজাই ছিল। আমি যেহেতু ডিপে রেখেছি সেজন্য আপনার গরুর মাংসগুলো আমার সাথে আলুটাও ছিল, যেহেতু আলুটা একটু চুপসে গেছিলো সেই জন্য আমি আলুটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। পরবর্তীতে আমি গরুর মাংস কষানোর পরে আমি আলুটাকে অ্যাড করে দেবো আস্তে ধীরে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সিম্পল বা ঘরোয়া যে গরুর মাংসগুলো হয়, আলু দিয়ে গরুর মাংস ঝোল হয়, সেভাবেই আমি এইটাও করেছি। তো আসল কথা যেটা, স্বপ্ন অনেকেই রিভিউ দিচ্ছিল যে এই মানে তিনশো টাকার প্যাকেজটা নাকি চারজন মানুষ খেতে পারবে, আবার একশো ষাট টাকা করে প্যাকেজ দুইটা নিলে নাকি চারজন খেতে পারবে। আমার ফ্যামিলিতেও কিন্তু বাচ্চা কাচ্চা মিলে আমরা চারজন মেম্বার, বাট অ্যাকচুয়ালি চারজনে আমার মনে হয়েছে আমি যেহেতু খাদক প্রকৃতির কিছুটা মানে আমার কম পড়েছে এরকম মনে হয়েছে মাংস পরিমাণটা। মাংসটা আপনি যদি চারজনের ফ্যামিলিতে চারজন মেম্বার থাকেন, বাচ্চা এবং আপনার হাজব্যান্ড ওয়াইফ মিলিয়ে থাকেন, সেক্ষেত্রে আমি মনে করি যে তিনশো টাকা এবং একশো ষাট টাকা দুইটা প্যাকেজ নিলে আপনার বেটার। আর যদি ফ্যামিলি মেম্বার না, আপনি ব্যাচেলার সাবলেটে দুইজন থাকেন বা স্টুডেন্ট, তখন আপনি তিনশো টাকা নিলে চারজনে খেয়ে ফেলতে পারবেন, অথবা একশো ষাট টাকা করে দুজন মানুষ অ্যাজ ইউজুয়াল মানে কম্প্রোমাইজ করে খেয়ে নিতে পারবেন, অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো এই আর কি। তবে এই প্যাকেজটা কিন্তু সবাই কিনছে, সিরিয়ালে কিনতে হয়, প্রচুর মানুষের ভিড় এই প্যাকেজটা কেনার জন্য। আপনার এখানে ধনী নাই গরিব নাই, সবাই যাচ্ছে, মধ্যবিত্ত বলেন হাই সোসাইটি বলেন, রিভিউ দেওয়ার জন্য হলেও মানুষ যাচ্ছে। এখানে আসলে লজ্জার কোনো বিষয় না, এটা আসলে স্বপ্নকে স্যালুট অবশ্যই দিতে হয়। স্বপ্ন আসলে ভালো কাজ করেছে, এটা প্রত্যেকটা মানুষের জন্যই অনেকটা উপকারী। এবং স্বপ্নের থেকে তো বিভিন্ন রকমের প্যাকেজ আরও চলছে, সেটাও কিন্তু ভালোই, আপনারা দেখতে পারেন, ট্রাই করতে পারেন গরুর মাংস এবং আলুর প্যাকেজটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার ছোট বেবিটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।